নমস্কার, সবাই কেমন আছেন? আজ আমি খুব সুন্দর একটি জায়গা দেখাবো যার খুবই কাছে আমি থাকি। আমি তো প্রায় আসি এখানে, কিন্তু আজকে আমি আমার দূরের বন্ধুদের আমার বাড়ির পাশের আমার শহর হলদিয়ায় অবস্থিত হলদি নদীর পাড়ের সুন্দর সৌন্দর্যময় পরিবেশ দেখাবো। এখন বাজে সকাল 10টা। ছেলেকে স্কুলে ছেড়ে নদীর পাড়ে চলে এলাম। ছেলের ছুটি হবে 11টায়, তাই এই 1 ঘন্টা বাড়ি না গিয়ে চলে এলাম এখানে। যেহেতু বাড়ির একেবারেই কাছে, তাই সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন সন্ধেবেলা আমরা এখানে আসি, কিন্তু দিনের বেলা সেরকম আসা হয়ে ওঠেনি। তাই আজকে যখন সময় পেয়েছি, ছেলেকে স্কুলে ছেড়ে চলে এলাম এই সুন্দর পরিবেশটিকে উপভোগ করার জন্য। আর ভাবলাম একটু ভিডিও করে নিই, আমি আমার দেশের বন্ধু ও দেশের বাইরের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে নেব। এই জায়গাটির নাম হলো হলদিয়া, আর এই যে নদীটি দেখছেন এর নাম হলো হলদি নদী। ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের হুগলি নদীর মোহনার কাছে হুগলি ও হলদি নদীর মিলনস্থলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 8 মিটার উচ্চতায় হলদিয়া শহরটি অবস্থিত। আর এর কিছু দূরেই বঙ্গোপসাগর। এই শিল্প শহর হলদিয়ায় অবস্থিত হলদিয়া বন্দর, যেখানে বড় বড় জাহাজ আসে পণ্য সামগ্রী নিয়ে। দীঘা সমুদ্রের পাড় যেমন খুব সুন্দর করে বাঁধানো আর সাজানো গোছানো, তেমনি এই হলদি নদীর পাড়ও খুব সুন্দর করে বাঁধানো আর সাজানো গোছানো। এই যে এখন দেখছেন লোকজন প্রায় নেই বললেই চলে, আর বিকেল হলে প্রচুর লোকজন আসেন। অনেকে অনেক দূর থেকেও আসেন নদীর এই সুন্দর পরিবেশকে উপভোগ করার জন্য। আর বিকেলে এত সুন্দর ঠান্ডা হাওয়া বয় যে বসে থাকলে উঠতেই ইচ্ছে করে না। আর এই যে বসার জায়গাগুলো দেখছেন, এগুলো পুরো ভর্তি হয়ে যায় লোকে, এত লোকে এখানে বেড়াতে আসেন। এই নদীর পাড়ে দুটো বড় বড় ঘাট বাঁধানো আছে। এই যে দেখছেন একটা লঞ্চ এসে ঘাটে দাঁড়িয়েছে, লোকজন নামাচ্ছে, এটা ওই সাগর থেকে এলো। ওই যে আর একটি ভেসেল চলে যাচ্ছে, ওটা ওই হলদিয়া ফেরিঘাটে গিয়ে দাঁড়াবে, ওখানেই লোকজন নামাবে। ওই যে দূরে হলদিয়া ফেরিঘাট দেখা যাচ্ছে, তার ঠিক পেছনে সাদা রঙের তিনটি ইয়াচ দাঁড়িয়ে আছে, ওটা হলো কোস্টগার্ড জেটি। এখান থেকে তটভূমি রক্ষণাবেক্ষণ করা হয়।
এই পাড় বরাবর আর একটু এগিয়ে গেলে আর একটি ঘাট আছে, ওখানেও লঞ্চ, ভেসেল, মাছ ধরার ট্রলার এসে দাঁড়ায়। সকালবেলা ও সন্ধেবেলায় এই ঘাটগুলোতে মাছ ধরার ট্রলারগুলো প্রচুর মাছ নিয়ে এসে দাঁড়ায় এখানে। এছাড়া এই ঘাটগুলোতে পুজোর সময় বা কারুর বিয়েবাড়ির অনুষ্ঠানে ঘট তোলা ও ঠাকুর বিসর্জনও দেওয়া হয়। গঙ্গার ঘাটে যেমন ঠাকুর বিসর্জন দেখার জন্য প্রচুর লোকজন ভিড় করে, তেমনি আমাদের এই দুটি ঘাটেও ঠাকুর বিসর্জনের সময় প্রচুর লোকের ভিড় হয়। আমরাও এখানে আসি, ভীষণ ভালো লাগে। নদীর এই পাড় বরাবর আরও একটু সামনের দিকে এগিয়ে গেলে খুব সুন্দর একটি পার্ক আছে। ওখানে ছোট ছোট বাচ্চারা বিকেলবেলা খেলাধুলো করে। নদীর পাড়টি এই পর্যন্ত বাঁধানো, তারপরে বাঁধানো না থাকলেও বালি সিমেন্ট দিয়ে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে। তাছাড়া যে বট অশ্বত্থর গাছগুলো আছে ওর চারিদিকেও বসার খুব সুন্দর ব্যবস্থা করা আছে। সকালবেলা ও বিকেলবেলা অনেকেই মর্নিং ওয়াক ও ইভিনিং ওয়াক করতে করতে এদিকে আসেন আর এই জায়গাগুলোতে বসে সময় কাটিয়ে যান। এত সুন্দর দূষণমুক্ত পরিবেশ আর হাওয়াটাও এত ভালো লাগে যে নদীর দিকে তাকিয়ে তাকিয়ে সময় কী করে কেটে যায় বোঝাই যায় না। ওই যে শিপগুলো দাঁড়িয়ে আছে ওর ঠিক কিছুটা দূরেই বঙ্গোপসাগর, আর ওই পথেই বড় বড় জাহাজগুলো হলদিয়া বন্দরে প্রবেশ করে। আর এই ডান দিকে নদীপথে সাগর থেকে হলদিয়া ফেরিঘাটে আর হলদিয়া ফেরিঘাট থেকে নন্দীগ্রাম ফেরিঘাটে লঞ্চ ভেসেলে মানুষজন যাতায়াত করেন। আর আমি যে সেই পার্কের কথা বলেছিলাম, এই দেখুন কি সুন্দর পার্কটি, একেবারে নদীর ধারে এত সুন্দর পরিবেশ। মানে আমরা তো আসি, প্রচুর লোকজন আসেন আর বাচ্চারাও এসে ভীষণ মজা পায় এই সুন্দর জায়গাটা দেখে। অনেকেই অনেক দূর থেকে আসেন এখানে, বিশেষ করে যখন শীতকালে পিকনিকের সময়টাতে এই জায়গাগুলোতে অনেকেই বসে পিকনিক করে যান। আর আমরা এত কাছে থাকি, আমরা তো রোজই আসি। যারা দূর থেকে আসতে চাইছেন বা এসছেন, এখানে কিন্তু হোটেলও আছে খুব সুন্দর সুন্দর থাকার, আর এখানে থাকারও জায়গা আছে, আর ঘোরার তো আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই নদীর পাড় বরাবর খুব সুন্দর সুন্দর রিসোর্টও আছে। যদি কারুর মনে হয় যে হলদিয়া এসে দুদিন থেকে ঘুরে যাবেন তো ভীষণই ভালো লাগবে। আর এখানে আমাদের মহিষাদল রাজবাড়ি আছে, আমি একদিন পরে দেখাবো ওখানে গিয়ে। তো আমি নদী পাড়টা আজকে পুরো দেখালাম। সত্যি এত মনোরম দূষণমুক্ত পরিবেশ যে বসে থাকলে উঠতেই ইচ্ছে করবে না। কি করে সময়গুলো কেটে যায় নদীর দিকে তাকিয়ে তাকিয়ে, বিশেষ করে যখন জোয়ার আসে, এই সময়টা জোয়ার এসছে তো নদীটা যেন ফুলে ফেঁপে উঠেছে। এখন প্রায় বিকেল 4:30। এখানে এই সানসেট ভিউটা খুবই সুন্দর লাগে দেখতে। আর সূর্যটা যখন ডুবে যাচ্ছে ঠিক সেই সময় সূর্যের আলোটা জলের উপর এমনভাবে পড়ে, জলের রং যেন পুরো সোনালি হয়ে যায়। এই দৃশ্যটা সত্যি ভীষণই ভালো লাগে।
এই যে এটা হচ্ছে সন্ধেবেলার ভিউ, তখন বাজে প্রায় সন্ধে 7টা। আর আজকে হচ্ছে সানডে, তাই এত লোকজন দেখছেন। সাধারণত স্যাটারডে আর সানডেতে লোকজন একটু বেশিই আসেন। যেহেতু স্যাটারডে সানডে ছুটির দিন, তাই লোকজন একটু দূর থেকে এলে একটু বেশিক্ষণ বসার টাইম পান। আর এখানে বসলে তো আর উঠতেই ইচ্ছে করে না। আর এত লোকের ভিড় দেখুন, যেন মনে হচ্ছে মেলা চলছে। সন্ধ্যের হাওয়াটা এত সুন্দর যে বসলেই কি করে সময় কেটে যায় বোঝাই যায় না। আর দেখুন, আমি প্রথম ঘাট থেকে দ্বিতীয় ঘাটে নিয়ে এলাম, দ্বিতীয় ঘাটেও দেখুন কত লোকজনের ভিড়। আর আজকে দেখুন এই মুহূর্তে নদীতে জোয়ার এসছে, তাই জোয়ারের জলটা দেখুন কত উপরের দিকে উঠে আসছে। আমি যখন সকালবেলা ভিডিও করেছিলাম তখন কিন্তু নদীতে জল কম ছিল, আর এখন যেহেতু জোয়ার এসছে তাই জোয়ারের জল পুরো পাড় পর্যন্ত উঠে আসে। আর এই যে সিমেন্টের বসার যে জায়গাগুলো, ওগুলোও পুরো ডুবে যায়। এই যে দেখছেন লোকজনগুলো দাঁড়িয়ে আছে, ওগুলোতেও জল চলে আসবে, এগুলো সব জলে ডুবে যাবে আর কিছুক্ষণের পরে। আর এখানে যারা ঘুরতে আসেন, এত ভালো ভালো খাবারের দোকান থাকে যে বলবো কি, আমরা তো সপ্তাহে এক দুদিন যে যাই, মোটামুটি খাবার দাবার সেরে তারপর বাড়ি ফিরি। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে এসে ঘুরে যাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে জায়গাটি।